আসসালামু আলাইকুম। নিউ Hero Xtreme একশো পঁচিশ সিসির মধ্যে একটা বেস্ট কোয়ালিটির bike, powerful engine, single channel A B S সবই পাচ্ছেন এই গাড়িতে। আমার ব্যক্তিগত পরামর্শে আপনি একশো পঁচিশ সিসির মধ্যে যদি একটা ভালো বাইক চান, এই বাইকটি নিতে পারেন আপনারা। F I engine, single channel A B S, digital meter box পাবেন, ইউনিক লুক, সব কিছু মিলে একটা বেস্ট। একশো পঁচিশ সিসির মধ্যে সবচেয়ে ভালো ফিচার, সব কিছু আপডেট ফিচার দিয়ে রাখছে এই গাড়িটিতে। বাংলাদেশের আর কোনো বাইকেই এত সুন্দর ফিচার, এত সুন্দর লুক কোনো ব্র্যান্ডেই নাই, যেটা দিয়েছে হিরো, Hero Xtreme। সামনের টায়ার পাচ্ছেন নব্বই নব্বই, পিছনের টায়ার একশো তিরিশ। সিঙ্গেল সিটেও আছে, আমাদের বাংলাদেশে এখনও অ্যাভেলেবল না, শোরুম থেকে অর্ডার দিলে পাইতে পারেন, যদি আমার জানা নেই আপনারা শোরুমে খোঁজ নেবেন। দুইজনের জন্য পারফেক্ট একটা বাইক। সবচেয়ে বেশি আর লুকিং, সামনের যে লুকটা দিচ্ছে অস্থির, সুন্দর একটা ফিচার দিয়েছে। চাকার ভিতর গার্ড দিয়েছে যে শাড়ি রন্না প্রিমিয়ামের জন্য খুবই কমফোর্টেবল, চাকার ভিতরে কোনো কিছু আটকাবে না। গাড়িটির ইঞ্জিন দিয়েছে ইউএসবি কেবল, চার্জিং কেবল, একদম চাবের নিচে সুন্দর একটা সিস্টেম করছে। আপনারা বাইক রাইড করার সময় অনেক সময় ফোনের চার্জ শেষ হয়ে যায়, পাওয়ার ব্যাংক ইউজ করতে হয়, সেক্ষেত্রে থেকে আমরা এখানে চার্জের পোর্টটা ব্যবহার করতে পারি। এখানে ইঞ্জিন কিল সুইচ সব ব্যবহার করছে একসাথে।
Fuel tank ten point five. সব মিলে অস্থির একটা বাইক, আপনারা চাইলেই নিতে পারেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।